এখানে তিনটা বেডরুম আছে, চারটা ওয়াশরুম আছে এবং ড্রয়িং, ডাইনিং সকল ধরনের সুযোগ সুবিধা আছে। বিশেষ করে আমি যদি বলি এখানে সুইমিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে জিমনেশিয়াম রয়েছে, এখানে ওয়াকওয়ে আছে, মসজিদ, মানে একটা সোসাইটিতে যা যা থাকা দরকার স্কুল থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে আছে। এই ফ্ল্যাটটি ভাড়া হবে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে তথ্য দিই। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি উত্তরা উত্তরা রূপায়ন সিটিতে পঁচিশশো বর্গফুটের একটি Brand new flat ভাড়া হবে, এটা সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে। ভিউয়ার্স, শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাবো, শেষে একটা গ্লান্স সব তথ্য বলে দেবো। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চমৎকার। যদি এন্ট্রেন্সটা আমি একটু দেখাই আপনাদেরকে, যে এটা হচ্ছে দরজা, এন্ট্রেন্সের দরজা। এখানে এখানে প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং দুইটা করে লিফট। আমি যদি একটু দেখাই আপনাদেরকে এই দিক থেকে, এখানে একটা লিফট আছে, এটা হচ্ছে একটা একটা ফ্ল্যাট, আর এখানে হচ্ছে আরেকটা লিফট, এটা আরেকটা ফ্ল্যাট, এবং দুইটা লিফটেই অর্থাৎ বারো ঘন্টা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা একদম টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে যেমন সিঁড়ি আছে, অর্থাৎ এক্সিটের জন্য, এখানে যে আপনার দেখতেই পাচ্ছেন যে ফায়ার এক্সিস্টেন্ট এখানে আছে, মানে সকল ধরনের সুযোগ সুবিধা সম্মিলিত কমপ্লায়েন্স মেনটেন করে একটি flat. শুরুতে আমি দেখাবো এই যে এন্ট্রেন্স দিয়ে দরজা দিয়ে ঢুকলাম, ঢোকার পরে এই জায়গাটা, ইয়েস আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং, আলোর খেলা খেলছে, মানে ঝকঝকে তকতকে খোলামেলা। এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য এটা পশ্চিম সাইড, উত্তর সাইড, পূর্ব সাইড, তিনটা সাইডে একদম ওপেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা এই ড্রয়িং রুমটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল হাইট, এর সাথে একটু আমি দেখাবো বিশাল বড় একটা ব্যালকনি। আমি যদি প্রথমেই flat থেকে ড্রয়িং থেকে বের হয়ে আপনাদেরকে দেখাই, বেশ বড়, এ মাথা থেকে এ মাথা, মানে দুই দিক থেকে, মানে দুইটা রুম থেকে যাওয়া যাবে, বেশ বড় একটা ব্যালকনি। আপনারা যদি দেখেন এদিক থেকে, মানে সামনে বিশাল বড় রাস্তা এবং অনেক সুন্দর সুন্দর Apartment, ভালো লাগার মতো, ভালো দেখার মতো। সো এদিক থেকে যদি আপনারা তাকান যে আমি যে ড্রয়িং রুমটা দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম ব্র্যান্ড নিউ একটা টেলিভিশন আছে। শুধু টেলিভিশন না, প্রত্যেকটা জিনিসেই ব্র্যান্ড নিউ।
যে প্রথমে থাকবে অর্থাৎ এই ফ্ল্যাটে ভাড়া নেবে উনি কিন্তু প্রথম এটা ইউজ করবে। অনেক সুন্দর চমৎকার একটা টিভি দেখতেছেন এবং স্ট্যান্ডটা অনেক বেশ ভালো। এবং এদিক থেকে যদি আমি তাকাই বা দেখাই আপনাদেরকে যে এটা পুরোটাই, অর্থাৎ এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা ডাইনিং এবং শেষে হচ্ছে লিভিং। ড্রয়িং এবং ডাইনিংকে আলাদা করার জন্য আপনারা যদি দেখেন যে এদিক থেকে বেশ বড় এবং সুন্দর একটা স্লাইডিং ডোর আছে, যেটা দিয়ে আপনার টোটাল ড্রয়িং রুমটাকে আলাদা করতে পারবেন, পাশাপাশি ডাইনিংটাকে আলাদা করতে পারবেন এবং যখন প্রয়োজন হবে তখন দুইটাকে এইভাবে একদম ওপেন করে দিতে পারবেন। আমি দেখাচ্ছিলাম আপনাকে ড্রয়িং রুমটা। এবার যে জায়গাটাতে আছে এটা হচ্ছে ডাইনিং স্পেস, বেশ বড় সুন্দর ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সামনে কিছু কিছু বিষয় আছে যেগুলো দেখাইতে হবে আপনাদেরকে। যে এই যে দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেট, এখানে অনেক লাইট আছে। আমি লাইটগুলো সব লাইটগুলো ইউজ করি নাই, বেশ কিছু লাইট আমি আপনাদেরকে হয়তো দেখাতে পাচ্ছি না কারণ রিফ্লেকশন হচ্ছে। সো এতগুলো লাইট আছে, আরও কিছু লাইট লাগবে। এটা কিন্তু মানে মজার বিষয় হচ্ছে এটা জাস্ট শুধুমাত্র রেডি করা হচ্ছে, এরপরে এখানে ফার্নিচার হবে, এখানে আরও কিছু জিনিসপত্র যখন আসবে আরও সুন্দর লাগবে। আপনারা দেখছেন ড্রয়িং রুম এবং ডাইনিং, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, ড্রয়িং এবং ডাইনিং। ইয়েস, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। এর এদিকে যাওয়ার আগে আমি গেস্ট বেডরুমটা আপনাদেরকে আমি দেখাবো। গেস্ট বেডরুমটা আমি দেখাবো। গেস্ট বেডরুম যাওয়ার আগে আপনারা দেখেন এই জায়গাটা হচ্ছে একটা বেসিন আছে এবং এই বেসিনটা চমৎকার একটা বেসিন, টোকো কোম্পানির বেসিন। আপনি যদি দেখেন সামনে একটা বেশ ভালো বড় একটা মিরর আছে এবং এখানে সুন্দর করে একটা সেলফ আছে। এদিক থেকে তাকালে দেখবেন যে এদিক থেকে একটা ব্যালকনি আছে এবং এখানে হচ্ছে কমন ওয়াশরুম। আমি একটু দেখাবো আপনাদেরকে কমন ওয়াশরুমটা। এই যে কমন ওয়াশরুম, এই কমন ওয়াশরুমটা বেশ বড়। এখানে শাওয়ার নেওয়ার জন্য আলাদাভাবে এখানে জায়গা আছে এবং বেসিনটা আপনারা দেখছেন যে কোটো কোটো ব্র্যান্ডের এখানে একটা বেসিন দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা দেখছেন পঁচিশশো বর্গফুটের ব্র্যান্ড নিউ একটি flat ভাড়া হবে। এটা সম্পর্কে বিভিন্ন তথ্য আমি যদি প্রথমে দেখাই, drawing, dining, family living plus হচ্ছে কমন যে ওয়াশরুম সেটা দেখালাম এবং বেসিনটা দেখালাম। এবার আমি একটু একটা রুম দেখাবো, এটা হচ্ছে গেস্ট বেডরুম। ইয়েস, গেস্ট বেডরুমটা এখন পর্যন্ত ফিনিশিং হয় নাই, বাট অলরেডি বেশ কিছু জিনিস ইনস্টল হয়েছে। যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেট, ক্যাবিনেটটা জাস্ট ইনস্টল করা হয়েছে এবং এটা একদম নতুন। আমি একটু বারবার করে বলার চেষ্টা করছি যে প্রত্যেকটা রুমের সাথে কিন্তু এই ধরনের একটা আপনার ক্যাবিনেট পাবেন, একদম যেটা আপনার মানে কোনোভাবে কোনো জিনিস নিয়ে আসতে হবে না, সব কিছু এখানে রেডি থাকবে। আমি যদি দেখাই, এটা হচ্ছে ক্যাবিনেট, এদিক থেকেও কিন্তু আপনার ব্যালকনিতে যেতে পারবেন। ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনার গেস্ট বেডরুম, গেস্ট বেডরুমের এই সাইডটা যদি দেখেন, এটা হচ্ছে নর্থ সাইড।
এই নর্থ সাইডটা লাইফ টাইম ওপেন থাকবে। পাশাপাশি আমি যদি এদিক থেকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ সুন্দর করে ক্যাবিনেট করা আছে, এসি তো ইনস্টল করাই আছে। বেশ ভালো লাগার মতো একটা flat. ইয়েস, আপনার গেস্ট বেডরুমটা দেখে ফেললেন। এবার আমি সামনের দিকে অর্থাৎ আপনাদেরকে আরও দুইটা বেডরুম দেখাবো। শুরুতে ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আপনারা যদি একটু উপরের দিকে খেয়াল করেন দেখবেন যে পুরো ফ্ল্যাটটাই বেশ সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ইন্টেরিয়র করা হয়েছে, লাইটিং করা হয়েছে। এই জায়গাটা হচ্ছে ফ্যামিলি লিভিং, যেখান থেকে দক্ষিণ সাইডে একটা উইন্ডো আছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দক্ষিণ সাইডে বেশ ফুল হাইট একটা উইন্ডো আছে। আর এই সাইডে অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে কিচেন। কিচেনের জন্য সামনে কফি জোন এবং পিছনে হচ্ছে কিচেন। কিচেনের সাথে একটা হেল্পিং হ্যান্ডের রুম আছে, একটা ওয়াশরুম আছে এবং একটা ব্যালকনিও আছে। বেশ সুন্দর চমৎকার একটা কিচেন। ভিউয়ার্স, আমি এবার চাইল্ড বেডরুমটা দেখাবো। ইয়েস, চাইল্ড বেডরুমটা শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা ওয়াশরুম, অনেক বড় বড় ওয়াশরুম। ইয়েস, আপনারা দেখছেন চাইল্ড বেডরুমের যে ওয়াশরুম এটা, এর পাশে আমি একটা জিনিস দেখাবো যে এখানে বেশ ভালোভাবে এখানে এর দরজার পিছনে একটা বেশ সুন্দর করে ক্যাবিনেট করা আছে এবং পাশাপাশি এদিক থেকে অর্থাৎ প্রত্যেকটা রুমের সাথে ওয়াল ক্যাবিনেট করা আছে বড়োভাবে, একদম বড়োভাবে এখানে ওয়াল ক্যাবিনেট করা আছে। আপনি যদি দেখেন এখানে একটা ছোট্ট টেবিল আছে, মানে চাইল্ড বেডরুমে যা যা থাকা দরকার সব এখানে আছে। এবং ভালো বিষয় হচ্ছে যে এই রুমের একটা বেশ বড় ব্যালকনি আছে, যেটা হচ্ছে একদম পূর্ব মুখে পড়েছে, যেটা একদম আমি যদি একটু আপনাদেরকে দেখাই ব্যালকনিটা, এই ব্যালকনিটা বেশ বড় একটা ব্যালকনি, যেখান থেকে আপনারা একদম পূর্ব সাইড অর্থাৎ সূর্যের আলো, অর্থাৎ সকালে সূর্যের আলো কিন্তু আপনারা এখান থেকে পাবেন। অর্থাৎ এই ফ্ল্যাটের ভালো একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার পশ্চিম সাইডটা ওপেন, পূর্ব সাইডটা ওপেন এবং উত্তর সাইডটাও কিন্তু ওপেন। প্রত্যেকটা রুমের সাথে একটা করে বড় বড় ব্যালকনি আছে। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা চাইল্ড বেডরুমটা দেখে ফেললেন। এবার আমরা মাস্টার বেডরুম অর্থাৎ মূল আকর্ষণ এই ফ্ল্যাটের মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমে ঢোকার আগে আমি একটা জিনিস জানিয়ে রাখি যে এই ফ্ল্যাটের বেশ কিছু লাইটিং আছে, যেগুলো হয়তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বেশ সুন্দর করে লাইটিং করা আছে, পুরো ফ্ল্যাটটাই পুরো ফ্ল্যাটটাই বেশ চমৎকারভাবে লাইটিং করা আছে। শুরুতেই আপনারা দেখবেন যে এখানে একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে এবং এর সাথে কমন যে অর্থাৎ মাস্টার বেডরুমের যে ওয়াশরুম সেটা অনেক বড় একটা মাস্টার বেডরুম আছে এবং মাস্টার বেডরুমের সাথে বড় একটা ওয়াশরুম আছে।
আপনারা দেখছেন পঁচিশশো বর্গফুটের মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের ওয়াশরুম। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাই। এটা অনেক বড়, শুধু বড় না, অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মুহূর্তে খাট কিন্তু নেই বা ফার্নিচারগুলো নেই, এগুলো কিন্তু এখানে নতুন করে নিয়ে আসতে হবে না। যিনি ফ্ল্যাটটা ভাড়া দিবেন উনি সমস্ত ফার্নিচার, অর্থাৎ যা যা প্রয়োজন হয় সমস্ত ফার্নিচারগুলো কিন্তু আপনাদেরকে এটা এই ফ্ল্যাটের সাথেই থাকবে। আমি যেটা বলছিলাম যে এই মাস্টার বেডরুমের সাথে আপনারা এই সাইডটা, অর্থাৎ এটা হচ্ছে নর্থ, নর্থে ফুল হাইট একটা জানালা পাবেন যেটা ওপেন থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এদিক থেকে বেশ বড় ফুল, একদম এ মাথা থেকে ওই মাথা পুরোটাই একটা ক্যাবিনেট করা আছে এই সাইডটা। আবার যদি আমি এই সাইডটা অর্থাৎ পূর্ব সাইডটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, পূর্ব সাইডে ফুল হাইট জানালা আছে এবং এখান থেকেও কিন্তু একটা বেশ বড় ব্যালকনি আছে। এদিক থেকে আপনি যদি খেয়াল করেন, এদিক থেকে আপনি যদি দেখেন যে এদিক থেকে টিভি স্ট্যান্ড সহ বেশ সুন্দরভাবে একটা জায়গা আছে। সব কিছু মিলে আমি যদি আপনাদেরকে বলি, সব কিছু মিলে চমৎকার ভালো লাগার মতো একটা ফ্ল্যাট, সেটা পড়েছে উত্তরা রূপায়ন সিটিতে। ইয়েস ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য বলে দিই সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই বলি, উত্তরা রূপায়ন সিটি, উত্তরা রূপায়ন সিটি একশো পঞ্চাশ বিঘার উপরে সুপরিকল্পিত এবং সুন্দরভাবে, যেখানে হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটি মেনটেন করা হয়, চমৎকারভাবে রূপায়ণ উত্তরা সিটি গড়ে উঠেছে। এখানে একশো পঞ্চাশ বিঘা জায়গার উপরে বেশ কিছু চমৎকার বিল্ডিং আছে যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে। বিশেষ করে আমি যদি বলি, এখানে সুইমিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে জিমনেশিয়াম রয়েছে, এখানে ওয়াকওয়ে আছে, মসজিদ, মানে একটা সোসাইটিতে যা যা থাকা দরকার স্কুল থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে আছে। এখানে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে এই জায়গাটা নিরাপদ জায়গা এবং যারা এখানে থাকে তারা সেই রকম, মানে আমি যদি বলি যে ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি মেনটেন করে যান, তারাই শুধুমাত্র এখানে থাকে। এখানে সুযোগ সুবিধার মধ্যে আছে পঁচিশশো বর্গফুটের এখানে তিনটা বেডরুম আছে, চারটা ওয়াশরুম আছে এবং ড্রয়িং, ডাইনিং আমরা ফ্যামিলি লিভিংটা দেখলেন। এখানে সমস্ত কিছুই, অর্থাৎ এখানে ফুল ফার্নিশড ফার্নিচার সহ এই ফ্ল্যাটটি ভাড়া দেওয়া হবে। এটি পড়েছে লিফটের তিন চার তলায়, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে লিফট আছে, দুইটা করে ইউনিট রয়েছে। এই ফ্ল্যাটটি আরও ভালো বৈশিষ্ট্য হচ্ছে এটা তিন দিকে ওপেন, অর্থাৎ এটার পূর্ব সাইডটা ওপেন, উত্তর সাইডটা ওপেন এবং পশ্চিম সাইডটা ওপেন। খোলামেলা চমৎকার একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি ফার্নিচার সহ ভাড়া দেওয়া হবে। যারা ভাড়া নিতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগের number zero one seven double two one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে সমস্ত তথ্য পাবেন। আমি শেষ করব, শেষ করার আগে এটার ভাড়া সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি ভাড়া হবে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে। যারা এই বাজেটে ফ্ল্যাটটা নিতে চাচ্ছেন, ভাড়া নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি শেষ করব, শেষ করার আগে আবারও বলে রাখি, উত্তরা রূপায়ন সিটিতে flat ভাড়া নেওয়ার ক্ষেত্রে বা কমার্শিয়াল স্পেস ভাড়া নেওয়ার ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এ বিষয়ে আপনার থেকে সর্বাত্মক সহযোগিতা করব। ভিউয়ার্স, শেষ করব, শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এটি দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে Property রিলেটেড আপডেট তথ্য আপনারা পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। দেখা হবে Property রিলেটেড অন্য কোনো ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।